আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটি একটি ক্যাপসুল জাতীয় মেডিসিন, যেটার নাম হলো kuracef ট্যাবলেট দুইশো মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট দুইশো মিলিগ্রাম। এটি সাইনোভিয়া ফার্মা পিএলসি একটি ঔষধ। এটি একটি অ্যান্টিবায়োটিক। সাধারণত অ্যান্টিবায়োটিকের প্রয়োজন যেখানে হয়ে থাকে সেই সব রোগে এটি ব্যবহার করা হয়। আজকে আমরা এই ভিডিওতে এই কিউরাসেফ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই kuracef দুইশো মিলিগ্রাম মূলত কি কি রোগে কাজ করে থাকে। kuracef দুইশো মিলিগ্রাম যে সকল রোগে কাজ করে তার মধ্যে এক নম্বর হলো জ্বর এবং সাধারণ জ্বর, ঠান্ডা কাশি জ্বর, সর্দি জ্বর বা এই জাতীয় যে সকল সমস্যা, ঠান্ডা জাতীয় সমস্যা, সেই সকল রোগে এই kuracef দুইশো মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এটি acute chronic bronchitis, pneumonia, tonsillitis, হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট সহ বিভিন্ন ধরনের ঠান্ডা জাতীয় এ দখল এ সকল যেই সমস্যাগুলো রয়েছে সেটার জন্য এই kuracef দুইশো মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সার্জারি পরবর্তীতে কাটা ঘা শুকানো, গনোরিয়া সহ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণজনিত সমস্যার জন্য এই kuracef দুইশো মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এই kuracef দুইশো মিলিগ্রামের মাত্রা ও সেবনবিধি কি। সাধারণ চিকিৎসার সময়কাল হচ্ছে সাত দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। এটা প্রাপ্তবয়স্কদের জন্য ঠান্ডা, কাশি, জ্বর সহ যে সকল রোগ রয়েছে সে সকল রোগের জন্য দিনে দুটি করে ট্যাবলেট সকালে এবং রাতে সেবন করা যায়। এছাড়া টাইফয়েড জ্বরের জন্য চোদ্দ দিন পর্যন্ত kuracef দুইশো মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। আর মাত্রা ও ডোজ আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই নির্ধারণ করে নেবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। ওষুধটি সুসহনীয়। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা উচ্চমাত্রা সেবনের কারণে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর হলে সেবন বন্ধ করতে হবে। স্বল্প পরীক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে বমি ভাব, পেট ব্যথা, বমি।
পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর এবং সন্ধি জ্বর এইসব পরিলক্ষিত হয়। এই প্রতিক্রিয়াসমূহ খুব কম ক্ষেত্রে দেখা যায়, চিকিৎসা বন্ধ করার সাথে সাথেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই আপনারা সেবন করবেন। kuracef দুইশো মিলিগ্রাম প্রতিটার দাম চল্লিশ টাকা। হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই আপনারা এই kuracef দুইশো মিলিগ্রাম পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।